খুবই চমৎকার চমৎকার কিছু সোফার কালেকশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দর্শক দেখাবো। আশা করি এই সোফাগুলো দেখলে আপনাদের খুবই পছন্দ হবে।
জি জি জি।
আচ্ছা, সো আমরা সোফাগুলো দেখব। আপনার কাছে নাকি এই তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়?
তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে, ছয় হাজারও আছে, আট হাজারও আছে।
এত কম দাম?
একত্রে কম দাম কারখানাতে দিচ্ছি।
কতটা সুন্দর সোফাগুলো, ওয়াও। আচ্ছা, এটা হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
জি জি জি, হোয়াইট আর গোল্ডেন কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে চলে আসছি হচ্ছে একটা সোফার কারখানায়, যেখানে হচ্ছে আপনারা একেবারে কম দামের ভেতরে সোফাগুলো কিনতে পাবেন। এখানে কিন্তু মাত্র তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়, পঁচিশশো টাকার মধ্যেও কিন্তু সোফা পাওয়া যায়, আবার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যেও সোফা সেট পাওয়া যায়। খুবই চমৎকার চমৎকার কিছু সোফার কালেকশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দর্শক দেখাবো। আশা করি এই সোফাগুলো দেখলে আপনাদের খুবই পছন্দ হবে এবং প্রত্যেকটা সোফা দাম শোনার পরে আপনাদের বিশ্বাস হবে না যে এত কম দামের মধ্যে ওনারা কিভাবে সোফাগুলো দিয়ে থাকে। ওনাদের কিন্তু সরাসরি কারখানা, আর এই কারখানায় মধ্যে এইখান থেকে কিন্তু পাইকারি দামে সোফা কিনে নিয়ে বিভিন্ন বড় বড় শোরুমে কিন্তু অনেক টাকা দামে আপনার সোফাগুলো বিক্রি করা হয়।
জি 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 জি।
সো আমরা আজকে কথা বলবো হচ্ছে এই কারখানার মালিক মোহাম্মদ মুশাহিদ ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনার এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সোফা। আচ্ছা, এই সোফাগুলো আপনারা এত কম দামের ভিতরে কিভাবে দেন?
জি জি জি। ভাই আমরা নিজেরাই তৈরি করি কারখানাতে, নিজেরাই আবার সেল করি। আমাদের সেলটা একটু বেশি, তবে সেলটা বেশি আর দেশে লাভটা কম।
লাভ কম।
জি জি, লাভ কম।
আচ্ছা, এই জন্য আপনারা মানে লাভ কম করে সেলটা বেশি করেন।
জি জি জি, সেলটা বাড়িয়ে দিচ্ছি, প্রোডাকশনের মধ্যে আমরা সেলটা বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমি বুঝাই বলি দর্শক, একটা এসি করা যদি শোরুম থাকতো অথবা আলাদা করে যদি একটা শোরুম নেওয়া লাগতো, তাহলে কিন্তু সেখানে শোরুম ভাড়া আছে, এসির বিল আছে, কারেন্ট বিল আছে, স্টাফ খরচ আছে, সব কিছু মিলে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিত। এই সোফাগুলা বিক্রি করার মাধ্যমে কিন্তু আপনাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হইতো।
জি জি জি
যেটা হচ্ছে মুশাহিদ ভাইয়ের ওই রকম খরচটা নাই, আলাদা শোরুম নাই, আলাদা হচ্ছে আপনার স্টাফ খরচ হচ্ছে না, তারপর হচ্ছে এসির বিল দিতে হচ্ছে না, লাইটের বিল দিতে হচ্ছে না, যে কারণে উনি একেবারে পাইকারি দামে যারা বিক্রি করে আপনাদের জন্য খুচরা দামে সেটা বিক্রি করতেছে।
জি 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 জি, খুচরা দামে পাইকারি দিচ্ছি।
এইটাই তো। কিন্তু অনেকেই অনলাইন থেকে ভাই কেনাকাটা করার পরে দেখা যায় মাল পায় না।
জি জি জি। ভাই অগ্রিম টাকা দেয়া দেওয়ার সময় মাল পান। আমাদের কাছে নিতে গেলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনার মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন।
ও তাই?
জি জি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বাটপাসিটারি দিন শেষ।
এই সুযোগ এই সুযোগ আছে?
জি অবশ্যই, Tamanna Furniture দিচ্ছি ভাই।
মানে আপনার এখান থেকে সোফা নিতে চাইলে কোনো প্রকার টাকা দিতে হবে না,
জি জি, কোনো প্রকার টাকা দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনার বাসায়।
তারপরে টাকা দিবে।
তারপর দেখে শুনে যদি পছন্দ হয় টাকা দিবেন, পছন্দ না হলে রিটার্ন করবেন।
তাইলে তো খুব ভালো একটা সুযোগ।
জি জি জি।
আচ্ছা, সো আমরা সোফাগুলো দেখব। আপনার কাছে নাকি এই তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়?
তিন হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে, ছয় হাজারও আছে, আট হাজারও আছে।
এত কম দাম?
একত্রে কম দাম কারখানাতে দিচ্ছি।
আচ্ছা, সো এই যে এখানে যে চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি, আসলে দেখেন মানে ক্যামেরার মধ্যেই মনে হয় কি চায়া আছে আমার দিকে, এত সুন্দর সোফা, কালো এবং হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে একবার ম্যাচিং করে কিন্তু সোফাটা তৈরি করা হয়েছে।
জি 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 এটা হলো এসএস এর গোল্ডেন কালার শিট।
এগুলা কি ভাই? এই যেগুলা মনে হইতেছে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
জি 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 স্বর্ণতা বাধাই করা হয়েছে, রং ওঠার কোনো চান্সই নেই ভাই, আমরা তো কারখানাতে দিচ্ছি, কোয়ালিটি ফুল মাল দিচ্ছি, রং উঠবে না।
ভাই এটা রং উঠবে না তো? রং উঠবে না। আচ্ছা, এখানে যে আপনারা এই যে লেদারটা ব্যবহার করছেন, এটা লেদারের কোনো গ্যারান্টি আছে?
জি জি পনেরো বছরের গ্যারান্টি আছে, অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তো আবার ওয়াটার প্রুফ লেদার, এগুলা পনেরো বছর গ্যারান্টি।
মানে পনেরো বছরের গ্যারান্টি। আর এখানে যে কাঠগুলো ব্যবহার করছেন, এই কাঠগুলো ছয় মাস টিকবে?
জি জি ভাই কিসের ছয় মাস, পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি, লোকাল মাল দেওয়া নাকি?
মানে ছয় মাস টিকবে না?
বাংলা তো আমার, বাংলায় আমার যে ভালো তাই আপনার।
কত বছর গ্যারান্টি?
পনেরো বছরের গ্যারান্টি ডাইরেক্ট লিখিতভাবে থাকবে।
আচ্ছা, আবার দেখা যায় যে ভাই এই যে এখানে পানি পড়লে আবার নষ্ট হবে না তো?
অরিজিনাল এসএস এর পায়া দিছি, লাইফ টাইম গ্যারান্টি হবে।
এসএস এর পায়া দেখেন, এই যে এখানে কিন্তু কাঠের পায়া না, এটা কিন্তু এসএস এর পায়া দেওয়া হয়েছে।
এসএস এর পায়া লাইফ টাইম গ্যারান্টি। জি জি
এটার মধ্যে কিন্তু পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
পানি ফলে কিচ্ছু হবে না, আপনি ময়লা হলে পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখানে আরো কিছু কালারের সোফা দেখতে পাচ্ছি, দেখেন কতটা সুন্দর সোফাগুলো, ওয়াও। আচ্ছা, এটা হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
জি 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 হোয়াইট আর গোল্ডেন কালার মধ্যে।
আচ্ছা, এটা দিলে কত ভাই?
এটা এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এইটা মাত্র আট হাজার টাকায় দেখেন মাথা নষ্ট করা সোফা।
জি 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 এটা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এই সিঙ্গেলটা এটা বসেন তো, এই দেখেন এটা মাত্র হচ্ছে ছয় হাজার টাকার ভেতরে কিন্তু এই সোফাটা নিতে পারবেন,
এটা বলবো ছয় হাজার টাকা। ভাই রাজকীয় রাজকীয় ভাব, আসলে আপনার বাসাতে তো যান কয়েক গুণ মানে বেড়ে যাবে সৌন্দর্য।
সৌন্দর্যটা বেড়ে যাবে।
জি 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 জি
মানে আপনি যেটা বসে আছেন এটার দাম মাত্র ছয় হাজার, ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে এই যে সোফাগুলো দেখতে পাচ্ছি একেবারে কালো কালারের ভেতরে, যারা হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন তাদের মধ্যে সলিড একেবারে ব্ল্যাক কালারের ভেতর দেখেন কত সুন্দর।
জি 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 জি
একটা অফিসে নিয়ে যদি এই ব্ল্যাক কালারের সোফাটা আপনি রাখেন তাহলে দেখেন মানে আপনার অফিসের সৌন্দর্যই পাল্টে যাবে, কয়েক গুণ বেড়ে যাবে।
জি কয়েক গুণ বেড়ে যাবে।
দেখেন এটাও কি একই দাম?
জি জি এটাও সেম প্রাইস দিয়ে দিব মাত্র আট হাজার টাকা।
এটা কত? আট হাজার।
জি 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 মাত্র ছয় হাজার।
এটা ছয় হাজার, আট হাজার।
জি জি এটা মাত্র আট হাজার।
ফুল সেট কত?
ফুল সেট নিলে বাইশ হাজার টাকা আসে, তবে আপনার ভিডিও দিকে আসলে সেক্ষেত্রে পনেরোশো টাকা ডিসকাউন্ট হবে, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে বিশ হাজার পাঁচশো। ওকে, এখানে দেখতে পাচ্ছি একটা চকলেট কালারের সোফা, সুন্দর একটা সোফা আছে দেখেন। ও রে, এ তো অনেক সুন্দর।
ভাই কোনটা রাইখা কোনটা দেখবেন, আমরা একই দাম, সব মাল ডিসপ্লেতে দিতে পারি নাই, যার কারণে আপনি সব মাল দেখাইতে পারতেছেন।
একই দাম, একই দাম
আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেন, অনেক অনেক ডিজাইন কালার আছে, আপনার মন মতো আপনি ছবি দিব, আপনি দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, যে এইটা কত ভাই? এটা
এটাও সেম প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা সেট।
ও রে দেখেন একবার ঘর ভরে যাবে।
জি, ঘর ভরে যাবে।
আচ্ছা ভাই, সরাসরি যারা, ও আরেকটা বিষয় সেটা হলো তিন হাজার টাকা বা পঁচিশশো টাকার সোফা কিন্তু দেখি নাই।
জি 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 অবশ্যই আমাদের কাছে এই যে তিন হাজার টাকার সোফা।
আচ্ছা, এখানে আমরা দেখবো যে মাত্র তিন হাজার টাকায়ও নাকি সোফা পাওয়া যায়।
জি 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 তিন হাজার টাকা সোফা আছে, পঁচিশশো টাকা সোফা আছে।
এইটা এটা
এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, তিন সিটের সোফা, তিন সিটের সোফা তিন হাজার টাকা।
এটা তিন সিটের, বসেন তো। মাত্র তিন হাজার টাকায়ও দেখেন, মাত্র তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়।
এই যে বসেন, এই যে আমরা দুইজনে বসলাম, এনে এক সিট রয়ে গেছে, এনে আরেকজন লোক বসতে পারবে।
এক সিট রয়ে গেছে। তাহলে পঁচিশশো টাকা কোনটা?
পঁচিশশো টাকা যারা দুই সিটের নেয়, এটা হলো পঁচিশশো টাকা,
তার মানে দুই সিটের একটা আর তিন সিটের একটা, তাইলে মোট
পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পাঁচ সিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ সিটের সোফা সেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি
ও রে, এত কম দামে কোথাও পাবেন এইরকম আমার আসলে মনে হচ্ছে না।
মনে হচ্ছে না ভাই, নষ্ট হলে আমার পাঁচ বছর গ্যারান্টি সহকারে এটা পাবেন।
ভাই, নষ্ট হবে না তো? আচ্ছা, তাহলে সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায়
আমাদের ঠিকানা Dhaka Jatrabari, Malancha Community Center বাম পাশের গলিতে। যারা যারা আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন।
একেবারে সরাসরি কারখানায় চলে আসবেন, দেখে শুনে বসে বানায় নেবেন।
জি জি কারখানা চলে আসবেন। সকাল দশটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে রেডি করে দিয়ে দেবো।
ওকে দর্শক, যারা ব্যবসা করতে চান আপনারা, তারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারেন, অথবা বিয়ের অনুষ্ঠান, অফিসের জন্য সোফা যারা কিনতে যাচ্ছেন কম দামের মধ্যে ভালো মানের কিছু সোফা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি কারখানায় চলে আসতে পারেন, এই সোফাগুলো দেখে শুনে কিনতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুশাহিদ ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।